গত সরকারের সময় গত সরকার যেহেতু নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকার চেষ্টা করছিল, সেজন্য তার দরকার ছিল সমর্থক গোষ্ঠী তৈরি করা। সেই সমর্থক গোষ্ঠী তারা করতে গিয়ে তারা অনেক রকম সুবিধা দিয়েছে বাড়তি, যেমন সেটা আমলাতন্ত্র বলি, সামরিক বেসামরিক আমলাতন্ত্র, বড় ব্যবসায়ী গোষ্ঠী, পাশাপাশি ধর্মীয় গোষ্ঠী, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী। এবং ধর্মীয় গোষ্ঠীগুলিকে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদের কথা মতো সরকার অনেক ধরনের ক্ষতিকর কাজও করেছে। তার মধ্যে পাঠ্যপুস্তক পরিবর্তন থেকে শুরু করে অনেক ধরনের শিক্ষা ক্ষেত্রেও অনেক ধরনের পরিবর্তন আছে। তো তার ফলে এদের সংখ্যাগত এবং এদের অবস্থানগত শক্তি বৃদ্ধির একটা জায়গা তৈরি হয়েছে। এবং আমরা এখনকার রাজনৈতিক দলগুলোকে দেখি যে এখনকার রাজনৈতিক দলগুলো তাদের অনেক ব্যাপারেই মানে তারা সরকারের সাথে সবসময় তাদের যাতায়াত আছে, মিটিং করছে, দেন দরবার করছে, ফটো সেশন করছে, অনেক কিছু করছে। কিন্তু এই যে অন্যায়গুলো হচ্ছে, একদিকে আমরা মাজার ভাঙা বলি কিংবা মানুষের উপর অত্যাচার, নারীর উপর অত্যাচার, এটার ব্যাপারে সরকারের প্রতি তাদের কোনো কথাবার্তাই আমরা শুনি না। আসলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে চুয়ান্ন বছরে বিভিন্ন রাজনৈতিক দল এই ধর্মীয় গোষ্ঠীগুলিকে নানানভাবে ব্যবহার করার চেষ্টা করতে গিয়ে আজকের এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে। এবং তারা তাদের অপকর্ম ঢাকতে গিয়ে ধর্মকে সামনে এনে বা ধর্মীয় গোষ্ঠীগুলিকে ব্যবহার করার কারণে তাদের যে পুষ্টি তৈরি হয়েছে, সেই পুষ্টির ফলাফল হচ্ছে আজকে তারা নিজেরাই একটা বড় ধরনের শক্তি। এটার দায় এই রাজনৈতিক দলগুলোর আছে। এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদেরও অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে তারাও এই সমস্ত বিষয়ে কোনো কথাবার্তা নাই। এবং তারা একদিকে অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন বলছে, আর একদিকে একের পর এক তার উল্টো যাত্রা হচ্ছে, সে ব্যাপারে তাদের কোনো বক্তব্যই নেই। এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের অংশগ্রহণও দেখতে পাচ্ছি আমরা, জামাতের অংশগ্রহণ দেখতে পাচ্ছি, হেফাজতের অংশগ্রহণ দেখতে পাচ্ছি, এনসিপির লোকজনের অংশগ্রহণ দেখতে পাচ্ছি, বিএনপিরও কোথাও কোথাও দেখা যাচ্ছে। তো এগুলি তো খুবই উদ্বেগের বিষয় এবং চিন্তার বিষয়।